শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহে সোমবারে শিবজির দর্শন না করলে তোমরাই কিন্তু মিস করবে। অবশ্যই ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, welcome to my new vlog. আবার চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমরা সবাই জানি শ্রাবণ মাস কিন্তু শিবের মাস, আমাদের শিবজির মাস, এবং আমরা সবাই শিব পুজো করতে ব্যস্ত থাকি। তাই আমিও চলে গেছিলাম আমাদের ব্যারাকপুরে পাইপ রোডে একটা বিখ্যাত মন্দির আছে, ছোট হলেও কিন্তু দারুণ। আর এই শিব বাবাকে দেখতে এত সুন্দর আর এত জাগ্রত বলে মনে হয়, তোমার দেখলেই মনে হবে যে দেখো, দেখলেই মনে হবে যে যেন তোমার সাথে কথা বলছে, তাই না? আমার তো মনে হয়। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো শিব মন্দিরে যাওয়া, সেখানে পুজো দেখা, পুজো দেওয়া, জল ঢালা, সমস্ত কিছু করলাম। আর ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিই। অনেক দিন তো তোমাদের সঙ্গে আমি টাচে নেই, আবার আমি নতুন করে আসবো ভ্লগ নিয়ে, তাই শিব বাবার এই ভিডিওটা দিয়েই আমি শুরু করলাম, বুঝেছো? অবশ্যই আমাকে তোমরা নিশ্চয়ই ভুলে যাওনি আশা করি। আর যারা ভুলে গেছো তারা আবার চলে এসো আমার এই পরিবারে, এটা তো তোমাদেরই পরিবার, Maushumi Vlogs। দেখো কত সুন্দর পুজো হচ্ছে, আর পুজোটা দেখো। পুজোটা কেমন লাগলো? আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। দেখো কি সুন্দরভাবে পুজো হচ্ছে, তাই না? একটা অচেনা টান যেন আমাকে সব সময় এই মন্দিরটার সামনে নিয়ে যায়। আর শ্রাবণ মাস মানে তো যেতেই হবে, এমন একটা ব্যাপার থাকে। আমি তো সব সময় যাই, আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগছে? দেখো শিব বাবাকে ভালো করে দেখানোর জন্য আমি এইভাবে একটা ভিউ নিলাম তোমাদের জন্যে। কেমন লাগছে বলো তো? দুর্দান্ত, তাই না? আমি তো যেন পাগলের মতো দেখতে থাকি। তোমরা দেখো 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 কি সুন্দর লাগছে, মুকুট পরে একদম মালা দিয়ে, অদ্ভুত সুন্দর। মন্দিরটা ছোট্ট হলেও খুব সুন্দর। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আর শিবজির কাছে যা মনোবাসনা করো দেখো ঠিক পূর্ণ হয়ে যাবে তোমাদের। অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করো। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আমি তোমাদের সাথে আছি, থাকবো সব সময়। আর হ্যাঁ, হাইপটা কিন্তু করে দিও, অবশ্যই হাইপ করতে যেন ভুলো না। ওকে, টাটা।